বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে স্বামী ছিনতাই। স্বামী ছিনতাই 2004 সালের সিনেমা। এবং বলে রাখি, এই সিনেমাটা আমি ছোটোবেলায় যখন মোটামুটি ওই 3, 4, 5, 6 এরম হবে, সেই সময় ইটিভি বাংলা বলে একটা চ্যানেল ছিল আমাদের এপারে, এবং সেখানে কিছু বাংলাদেশের ছবি টেলিকাস্ট করা হতো। যেমন ধরুন স্বামী কেন আসামি, ইলিয়াস কাঞ্চনের যে সিনেমাটা ছিল, ইলিয়াস কাঞ্চন বলছি, কী যেন নামটা ওর মনে পড়ছে না, তো স্বামী কেন আসামি। তারপর ধরুন আর একটা সিনেমা ছিল বাংলাদেশের এরই নাম প্রেম। তারপর ধরুন মান্নারই কয়েকটা সিনেমা ছিল। তো সেইগুলোকে কিন্তু বারবার টেলিকাস্ট করা হতো। যেমন বংশধর বলে একটা সিনেমা ছিল, শেষ বংশধর। তো এই সিনেমাগুলো বারবার টেলিকাস্ট করা হতো। তার মধ্যে একটা ছবি ছিল স্বামী ছিনতাই, যে ছবিতে আমরা লিড চরিত্রে দেখেছিলাম মান্না, শরৎ কাপুর, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং অবশ্যই মৌসুমী। তো সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয়ে ডিটেলস আলোচনাতে অবশ্যই যাব। তো তার আগে দেখে নেব এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে, এবং তারপরে সিনেমাটার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন সোহানুর রহমান সোহান। সেটার প্রযোজক হিসেবে কাজ করছেন রাহুল ঘোষ এবং আহদিত সাদেক। প্রযোজক হিসেবে কাজ করছেন SS production house. ছবিটার কাহিনী লিখেছেন আবু সায়েদ খান। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন মজনুর রহমান সোহান। ছবিটার সংলাপের কাজ করেছেন ছটকু আহমেদ। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন বাবুল বোস। ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন পিয়স চট্টোপাধ্যায়। ছবিতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, ঋতুপর্ণা, শরৎ কাপুর, মিশা সওদাগর, লকেট সহ আরও অনেকে। তো এই সিনেমাটার গল্পটা আমি ছোট্ট করে বলি। তো এখানে দেখা যায় আর কি, মান্নার যে ক্যারেক্টারটা, সে একজন মডেলিং, সে মডেল করে বিভিন্ন রকম করে, তার জন্য একজন মডেলিংয়ের দরকার। এবং সেই সময় ঋতুপর্ণার ক্যারেক্টারটার সাথে তার পরিচয় হয় এবং সেখানে সে বিভিন্ন রকমের মডেলিং করতে থাকে এবং পরবর্তী সময় তার মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয় এবং তাদের যে মৌসুমী এবং মান্নার যে স্বামী স্ত্রীর সম্পর্ক, তার মধ্যে একটা ভাঙনের সৃষ্টি হয়। এবং আমরা দেখতে পাই যে মৌসুমীর ক্যারেক্টারটা বিভিন্ন কারণে মান্নার ক্যারেক্টারটাকে সন্দেহ করতে থাকে এবং একটা টাইমের পর এমনও আসে যে সে ঋতুপর্ণার ক্যারেক্টারটাকে মেরে ফেলতে চায়, এই যে এরকম একটা পরিস্থিতি পড়ে। এবং শরৎ কাপুরের যে ক্যারেক্টারটা আমরা দেখতে পাই, সে কিন্তু আবার ঋতুপর্ণার ক্যারেক্টার ভালোবাসে। তো এরকম নিয়ে সিনেমাটা অ্যাকচুয়ালি সিনেমাটা এগোতে থাকে। সিনেমাটাতে বেশ কিছু অ্যাকশন দৃশ্য আছে, এগুলো খুব ভালো। সিনেমার কিছু গল্পটা দেখুন, গল্পটা একটা মোটামুটি ঠিকঠাক।
আবার শুরু হয়ে গেছে।
তো ওভারঅল আমি এটুকুই বলবো।
তো এইরকমই ধরুন সিনেমাটার ঘটনাটা বললাম। দেখুন সিনেমাটার কিছু কিছু জায়গা অবশ্যই ভালো, খারাপ নয়, তবে এই সিনেমাটা একটু একটু অন্য রকম টাইপের, মানে যাদের এই ধরনের জিনিসগুলো দেখতে ভালোবাসে তাদের হয়তো ভালো লাগবে, বাট আমার কাছে কিন্তু ঠিক ওভারঅল সিনেমাটা ঠিকঠাক সিনেমা লেগেছে। খুব একটা আহামরি আমি যে খুব পছন্দ করতাম সিনেমাটা প্রথম থেকে সেটা কিন্তু নয়। তো এটা বলার ছিল। তোমাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।